এনে ইন্ডিয়ার গাছের ইয়ার ছবি তোলা যায়,
দাঁড়িয়ে আছি বাংলাদেশের ছাগলনাইয়ার পূর্ব দেবপুর গ্রামে,
হ্যাঁ
এটা নাই, এটা দিয়ে তোলা।
ওপারে ভারতের ত্রিপুরা, সামনে খোলা প্রান্তর, একটা কম হাঁটা রাস্তা চলে গেছে সীমান্তের দিকে।
জি আনিয়েননি
পাশে অদূরে একটা ফটক আছে, জানিয়েছেন গ্রামের মোকলেস। এটি দিয়ে ভারত থেকে গোপনে কম দামে গরু আনা হয়, বিভিন্ন জিনিসপত্রও।
না, সাদা এস তো অন্য কিছু লাগে।
সাইকেল ওখানে হেগুন বই রয়েছে নি আঙ্গর মায়ের বেললাই
আঙ্কেল, সাদা এস মানে অন্য কিছু
এখন সন্ধ্যা,
সাদা
ক্রমে ঘুমিয়ে পড়ছে প্রকৃতি। দাঁড়িয়ে আছে সীমান্ত বেড়া থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। বুনো লতাপাতা ঘিরে রেখেছে বেড়াটিকে। অদূর বেড়ার ওপারে দেখা যাচ্ছে পাহাড়ি বন।
সমস্যা না।
মোকলেস বললেন, এটি বন্যয় রাবার বাগান।
আমরা একবার ইন্ডিয়ার লগে গেছিলাম তারকাটার লগে,
এগিয়ে গেলাম একটা সীমান্ত খুঁটির দিকে।
ওই গেটটা তাহলে কইলে আমরা লয়ে যেতাম।
এর আমাদের দিকে ফেরানো দেয়ালে লেখা আছে বাংলা আবছা আবছা।
এর বাদিরা আইব দুনিয়ার খবর জাগস নি এটা অনা এমনি দেশের লোক হেতা লোক আঙ্গ এমনি দ্বন্দ্ব চলে কেন হেতারা অন সাইড
হ্যাঁ, ওই এর ভিতরে খরগোশ আছে, ছাগলিয়া খরগোশ বড় যাইতেছে। ওই তো একজন যাইতেছে, ওই ইন্ডিয়ার লোকে দুগে যাইতেছে, ওই ওই টাকাটার নিচে দিয়ে ওই তো সাইড করলো, ওই দেখছেন, ওইছেন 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 তার কাটার ওই তো ওই সোদা বরাবর সান ওই যাইতেছে, চলা যাইতেছে,
কই সাইকেলে যাতে কিছু দেই না চোখ চোখ কবা লাগে।
ওই তো ওই ইন্ডিয়া।
জ্বলে উঠল সীমান্ত লাইট, অতি উজ্জ্বল আলো, দূর থেকে খুব সুন্দর দেখায়। উপভোগ করে আসলাম একটা সন্ধ্যা, মনে থাকবে অনেক দিন।